হা মিম আইন সিন কাফ। মহাপরাক্রমশালী ও জ্ঞানময় আল্লাহ তোমার কাছে ও তোমার পূর্ববর্তীদের কাছে এভাবেই ওহী পাঠিয়ে আসছেন। আসমান ও জমিনে যা আছে সবই তার। তিনি সর্বোন্নত ও মহান। আসমান ওপর থেকে ফেটে পড়ার উপক্রম হয়। ফেরেশতারা প্রশংসা সহ তাদের রবের পবিত্রতা বর্ণনা করছে এবং পৃথিবীবাসীদের জন্য ক্ষমা প্রার্থনা করে যায়। জেনে রেখো, প্রকৃতই আল্লাহ ক্ষমাশীল ও দয়াবান। যারা তাকে বাদ দিয়ে অন্যদেরকে নিজেদের অভিভাবক বানিয়ে নিয়েছে, আল্লাহই তাদের তত্ত্বাবধায়ক, তুমি তাদের জিম্মেদার নও। হে নবী, এভাবেই আমি এই আরবি কুরআন ওহী করে তোমার কাছে পাঠিয়েছি, যাতে তুমি জনপদসমূহের ও ও তার আশেপাশের অধিবাসীদের সতর্ক করে দাও এবং একত্রিত হওয়ার দিন সম্পর্কে ভয় দেখাও। আর আগমনের কোনো সন্দেহ নেই। এক দলকে জান্নাতে যেতে হবে এবং অপর দলকে যেতে হবে দোজখে। আল্লাহ যদি চাইতেন তাহলে এদের সবাইকে এক উম্মতের অন্তর্ভুক্ত করে দিতেন, কিন্তু তিনি যাকে ইচ্ছা তার রহমতের মধ্যে শামিল করেন। জালেমদের না আছে কোনো অভিভাবক, না আছে সাহায্যকারী। এরা কি তাকে বাদ দিয়ে অন্য অভিভাবক বানিয়ে রেখেছে? অভিভাবক তো একমাত্র আল্লাহ। তিনিই মৃতদের জীবিত করেন এবং তিনি সব কিছুর ওপর শক্তিশালী। তোমাদের মধ্যে যে ব্যাপারেই মতানৈক্য হোক না কেন, তার ফায়সালা করা আল্লাহর কাজ। সেই আল্লাহই আমার রব, আমি তার ওপরেই ভরসা করেছি এবং তার কাছেই আমি ফিরে যাই। আসমান ও জমিনের স্রষ্টা, যিনি তোমাদের আপন প্রজাতি থেকে তোমাদের জোড়া সৃষ্টি করেছেন, অনুরূপ অন্যান্য জীবজন্তু ও জোড়া বানিয়েছেন এবং এই নিয়মে তিনি তোমাদের প্রজন্মের বিস্তার ঘটান। বিশ্বজাহানের কোনো কিছুই তার সদৃশ নয়। তিনি সব কিছু শোনেন ও দেখেন। আসমান ও জমিনের ভাণ্ডারসমূহের চাবি তারই হাতে। যাকে ইচ্ছা অঢেল রিজিক দান করেন এবং যাকে ইচ্ছা মেপে দেন। তিনি সব কিছু জানেন। তিনি তোমাদের জন্য দ্বীনের সেই সব নিয়মকানুন নির্ধারিত করেছেন যার নির্দেশ তিনি নূহকে দিয়েছিলেন এবং যা এখন আমি তোমার কাছে ওহীর মাধ্যমে পাঠিয়েছি, আর যার আদেশ দিয়েছিলাম আমি ইব্রাহিম আলাইহিসসালাম, মুসা আলাইহিসসালাম ও ঈসা আলাইহিসসালাম। তার সাথে তাগিদ করেছিলাম এই বলে যে এ দ্বীনকে কায়েম করো।